ও উড়াইছে উড়াইছে, এই
এই যে লাইভ হিট, দেখেন দর্শক কত সুন্দর,
এই উড়াইছে। অনেক কষ্ট হয়েছে। আদার খায় এ পেট দিয়ে বেরিয়ে লাইছে, খায় পেট ফুলাই লাইছে, পেট ফুলাই লাইছে।
অনেক আদার খাইছে এটা না কাকা? এই মাছগুলি ধরছে, দেখেন দর্শক কত সুন্দর মাছ। অনেক মাছ ধরে ফেলছেন কাকা।
হ্যাঁ, অনেক মাছ ধরছি।
ওইখানে একটা মাছ ধরছে ভাই।
এটা ছেড়ে দাও
কি হয়েছে ভাই, কি মাছ ধরছেন এটা?
ভাই, টেংরা ভাই, এই মানে বইচা টেংরা না কি জানি বলে এটারে।
টেংরা মাছ না ভাই, এটা মিডিয়াম ট্যাংরা, ট্যাংরা এটা। এই যে সুন্দর একটা মাছ ধরছে ভাই। ভাই বাসা এই জায়গায় না?
হ্যাঁ, আমাদের বাসা এখানেই।
আচ্ছা আচ্ছা। ঢাকা দোহারের খালে এখানে অনেক ট্যাংরা মাছ ধরা পড়ছে। শিকারী ভাইয়েরা বড়শি দিয়ে ট্যাংরা মাছ ধরতেছে এখানে। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের, ওটাও দোহারের খাল, কিন্তু ওটা দোহারের ঝুড়ি খাল। এটা দোহারের ঝুড়ি খাল না, এটা অন্য জায়গায়, ডায়ারকমের সাইডে দোহারের খাল এটা। এখানে দেখতে পাচ্ছি কিছু ট্যাংরা মাছ শিকারী ভাইরা আসছে মাছ ধরার জন্য। খালের উপরও আছে কিছু শিকারী ভাই, এরাও ট্যাংরা মাছ ধরতেছে। দেখেন খালটা অনেক বড়, এখান থেকে দেখা যাইতেছে। তো অনেক প্রচুর পরিমাণ ট্যাংরা মাছ এখানে পাওয়া যায়। দেখে আসি কি মাছ ধরতেছে ভাইরা, দেখে আসি। ভাই মাছ পাইছেন নি?
পাইছি ভাই, ভালোই পাইছি ভাই।
হ্যাঁ, কই দেখি তো মাছ, দেখি তো।
আইছি অল্প কিছুক্ষণ ধরে তো, তাই বেশি একটা মাছ ধরো অল্প সময়ের মধ্যে আর কয়টা মাছ ধরুন। তাও ওই যে দেখেন এখানে রাখছি, এই যে এই যে মাছ দেখেন, এখানে অল্প কয়টা মাছ মাত্র আসছি কিছুক্ষণ ধরে।
আচ্ছা আচ্ছা দেখি তো। ও দেশি ট্যাংরা, দেশি ট্যাংরা মাছ পদ্মা নদী থেকে এই খালটা ঢুকেছে এখানে। পদ্মা নদীর পানি এগুলি। আচ্ছা দেখি পরবর্তী কি মাছ ধরে, দেখি। বড়শিটা ফালান আদার গাইতে,
ওই সেদিনকে স্বপ্নে থাইল্যান্ড গেছিলাম মাছ মারবার।
করছেন কি কাকা?
কাকাই স্বপ্নে থাইল্যান্ড গেছেন মাছ মারবার?
আমারে নিয়ে গেলে আমার কোনোদিন গেলে নিয়ে যায় না আমারে।
থাইল্যান্ড আমার আগে সিন আছে, একবার ইরাক গেছে সময়
থাইল্যান্ড প্রচুর মাছ ধরে তো।
হ্যাঁ,
ব্যাংকক ব্যাংকক ই করছি, ল্যান্ড করছিল এয়ারপোর্ট দেয়।
এয়ারপোর্টে গেছেন আর কি।
তখন বোর্ডিং এ আসিলাম, হোটেল গোল্ডেন আর।
বাইরে বড়শিতে ঠুক দিছে মাছ ধরার জন্য।
বড়
দেখি তো, দেখি তো কি মাছটা ধরছে ভাই, দেখি তো,
এটা ট্যাংরা, ট্যাংরা,
দেখি তো।
ট্যাংরা।
এই যে দেখেন ট্যাংরাটা রূপালি কালার, মিডিয়াম সাইজের একটা ট্যাংরা। এই যে ভাই ধরছে ট্যাংরাটা।
অনেক সুন্দর টেংরা মাছ ধরে তো,
একটু অপেক্ষা একটু অপেক্ষা করেন, দেখে না কেমনে ধরি।
ওইটাই আমরা দেখতে আইছি, দেখি কি মাছ ধরে এখানে দোহারে। দর্শকরা দেখুক, যদি কারো আসতে মন চায় ঠিকানাটা বলে দেন।
দোহারের খাল এই শেষ মাথায় ডায়ের কমের দিকে আসলেই হবে।
আচ্ছা আচ্ছা, এইদিকে দোহারের খাল শেষ মাথায় ডায়ারকমের দিকে আসলে হবে। এখানে টানে টানে ট্যাংরা ধরে, আপনারা এসে দেখতে পারেন যদি কারো ধরতে মন চায়, যদি কারো শখ থাকে ধরার। দেখি পরবর্তী আদা রেডি,
মানে ধরে না।
পরবর্তী আদা আদা রেডি, দেখি কি মাছ ধরে।
দোহার টানে টানে ধরো না,
না করলে পাবলিক ওনার তাহলে পরে আইব না আমার মতন।
চারিদিক দিয়ে ঘুরবো। তা আপনি কি এ এ কাকা এলম বিদেশ করে আছে, হ্যাঁ কি এই মাছ ধরে বিক্রি করে খাইবো?
হ্যাঁ
এ শখই আছে তাই না?
ঘটনা
ভাই বসে ঠুক দিছে,
কখন?
সতেরো দিন বোয়াল বোয়াল ধরবার নিকে ঘুরলাম পাই না।
দেখি লাইভ হিট,
তখন আমার চরমনাই যাইছো, চরমনাই মানুষে কই ভাই যদি মাছ পাইতেন তাহলে আপনাকে দাওয়াত দিতেন।
হ্যাঁ,
দেখি পরবর্তী কি মাছ ধরে, লাইভ হিট দেখাবো আপনাদের।
ঠুকরা সুন্দর নিচে নেবা কি ঠুকরা আদা খেলাম।
তখন সতেরো দিন মারার পরে ওখানে চাক করলাম, তারপরে তিন দিন পাইলাম,
হুম,
বাইতেই
ভাই তো দোহারে ঝুড়ি খালো গেছিলেন মাছ ধরার জন্য না?
মুজাহিদ সতেরো দিন
হ্যাঁ দোহারম
আচ্ছা আচ্ছা
পাইলাম মাছ পাই নাকি,
ওখানে ভালো মাছ পাইছি।
আচ্ছা আচ্ছা, ওখানে মাছ বেশি না এখানে মাছ বেশি?
মাছ সমান সমান সবই পদ্মার মাছ।
ওই মাছ পাইয়ে
আচ্ছা আচ্ছা,
ওটা ওই দিক দিয়ে গেছে পানি, এটা এই দিক দিয়ে আসছে।
তাকে দাওয়াত দিলাম।
আর
পাঁচ কেজি মুরগি আনলাম,
নারী সাথে গেছে, এটা দোহার বাজার দিয়ে আসছে।
এসে
আচ্ছা আচ্ছা, একই খাল,
পুরা মাছ আনলাম,
একই এক পদ্মার থেকে আসছে।
একই খাল, মানে দুই জায়গার নাম, একটা ঝুড়ি খাল, একটা দোহার, এটা ওটা হচ্ছে ঝুড়ি খাল।
বোয়াল মাছ
সদর ব্যাপারী খালের মাথা শেষ ঝুরি খাল।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে দোহারের খাল।
এটা হচ্ছে দোহার দায়ের কম দিয়ে আড়াইল বিলে গেছে, ওটাও দোহার দিয়ে ইয়া সতর বুক দিয়ে আড়াইল বিলে গেছে।
গায়ের কমে
আচ্ছা আচ্ছা,
এই দোহার থেকে আড়াইল বিলে নামছে পদ্মা থেকে।
আমার বসে মনে হয় খায় না।
পরবর্তী আদা রেডি করেন, দেখি কি মাছ ধরে।
মাছ না বানাচ্ছে।
এই যে মাছ দিয়ে দিছি,
চিংড়ি মাছ দিয়ে,
চিংড়ি মাছ ছোট ছোট।
চিংড়ি মাছই চিংড়ি মাছই বেশি খায় ট্যাংরা মাছে মনে হয়,
টেংরা মাছের চিংড়ি মাছ খায়, ফলি মাছে খায়।
চিংড়ি মাছটা বেশি খায়।
কি করো, আমরা ছোট্ট পাইছে ঢাকা জানা পরে।
ক্যামেরা তো কিংবা দেখা যায় কি বড় ক্যামেরা, ফোর কে ক্যামেরা না হলে হয় না।
এখানে অনেক মানুষ আসে ট্যাংরা মাছ ধরার জন্য, যেহেতু এই জায়গায় মাছ ধরে টানে টানে, এর জন্য আসে। কেউ শখে আসে, কেউ ওই পেশাদার মাছ ধরে অনেকে।
হুম, উঠাই পারলাম
এবারে উঠবো live hit, live hit.
সুন্দর মনোরম দৃশ্য ঢাকা দোহারের খাল। পানিটা পরিষ্কার আছে,
আমি আরো আট দশটা মাছ
শুধু মাছই ধরে না, এখানে আবার গোসল করে অনেকে।
গোলা পানি
গোলা পানি পরিষ্কার আছে, এমনি পরিষ্কার আছে, গোসল করে অনেকে। বাইটুন তো টান দিছে,
পাঙ্গাস
ইন্ডিয়া ছুটে গেছে, আমাকে এনকার মানুষ।
কি দেয় ফেঁকা বসি দেয়,
হ্যাঁ,
কি বসি দেয়?
হুইল হুইল বসি দেয়
এই যে ভাই টুন ঠুক দিছে,
আদার দেয় কি
দেখি কি মাছ ধরে।
আর খেয়াল আছে কি মাছ ধরবো?
অনেক মাছ আছে, প্রচুর পরিমাণ না ভাই, প্রচুর পরিমাণে মাছ আছে, বোঝা গেল। বসি ফালাইলে আদার খেয়ালায়।
মাছ আছে, মাছ চালাই
হুম,
অফুরন্ত মাছ।
আবার ফালে
দেখি
কুমোরটা ধরছে না। হ্যাঁ, একটা কুমোর ছিল না, হ্যাঁ কুমোরটা ধরছে তো না।
আদার দিলে খায় ফেলায়, যেহেতু অনেক মাছ এখানে এর
কুমোর ধরে লাইছে
কি দিয়ে ধরছিল তোমার?
জন্য।
ধরছে কি দিয়ে? জালে পড়ছিল, টান দা লয়ে যা উড়াই হালাই, এই যে ঠুকরাইলো আদারটা খেয়ে হালাইলো। ও উড়াইছে উড়াইছে, এই
এই যে লাইভ হিট, দেখেন দর্শক কত সুন্দর,
এই উড়াইছে। অনেক কষ্ট হয়েছে আদার খায়, এ পেট দিয়ে বেরিয়ে লাইছে, খায় পেট ফুলাই লাইছে, পেট ফুলাই লাইছে।
অনেক আদার খাইছে এটা না, চকচকে একটা ট্যাংরা মাছ দেখেন, মিডিয়াম সাইজের ট্যাংরা, দেশি ট্যাংরা। মাছটা ছোটান বসে থেকে, একের পর এক মাছ জমা করতেছে ধরে।
না, মাছ আমি কেমন ছিলাম মাছ ধরা পাইতেছি
খালের এই পারটা আমি চলে আসছি হেঁটে হেঁটে। খালের এই পারের দুজন শিকারী ভাই এই যে গাড়ি নিয়ে আসছে, হোন্ডা নিয়ে আসছে মাছ ধরার জন্য। দেখি খাল পাড়ে যাই দেখি তারা কি মাছ পাইছে। এই যে আমি নামতেছি খাল পাড় দিয়ে, ওই যে ওইখানে মাছ ধরতেছে,
দেখেন খালি এবার কি উঠাই খেলতে দেখেন
দেখি কি মাছ পাইছে।
বড় ছোটা এবার ছোট ছোট মাছ আমার ধরে আমরা আবার বড় হয়েছিলাম, ছোট মাছ ধরি না।
কাকা আপনার কাছে তো আয় বললাম, কি মাছ পাইছেন?
ভালো করছো। এই যে এই যে এটার মধ্যে দেখো।
খালের উপর থেকে আমার ডাক দিলেন, আমি কি মাছ পাইছেন দেখানোর জন্য। দেখি দেখি তো, এই যে কাকা এই মাছগুলি ধরছে,
একেবারে লাইফ ফিটদার করা হয় না,
দেখেন দর্শক কত সুন্দর মাছ।
আসলে গিলা খাই যাবে না তো।
অনেক মাছ ধরে ফেলছেন কাকা।
হ্যাঁ, অনেক মাছ ধরছি।
কিরম করে করি ওদের নিয়ে যায়, আবার ছেড়ে দেয়।
মাশাআল্লাহ কত সুন্দর মাছ, জীবন্ত ট্যাংরা।
আমার পুরো মাছ টুকরা নিয়ে দিতে পারে না।
কয়টা বাজাইছেন কাকা?
আইসি আটটা বাজে,
কয়টা বাজে?
আটটা বাজে আইসি।
আচ্ছা আচ্ছা, কাকা বেলা আটটা বাজাইছে, আইসে এই মাছগুলি ধরছে দেখেন।
আবার গেছিলাম অন্য হান, ওই যে ইয়ে কাজীশ্বর
আর অন্য জায়গায় ট্যাংরা মাছ ধরে না?
ধরছে, হ্যাঁ হেরম ভালো তা ধরে না, হ্যাঁ একটু ভালো ধরতো।
আচ্ছা আচ্ছা, দোহারে খালে দর্শক শুনতে পারছেন, দেখেন দোহারে খালে ভালো ভালো ট্যাংরা ধরে, টানে টানে ধরে, এই জন্য এখানে যে এই যে ট্যাংরা মাছের আধার, এই যে চিংড়ি মাছ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিংড়ি মাছ
এইগুলো ধরে। কাকা বাড়ি কই? কোথায় কোন জায়গা কোন জায়গা?
মালিকান্দা বাড়ি।
আচ্ছা কাকা মালিখান্দা থেকে আইছে মাছ ধরার জন্য।
এই দেখেন কি টুকরা পাতা লাগে আদা টুকরা
দেখি পরবর্তী কি মাছ ধরে। জায়গাটা অনেক সুন্দর মাছ ধরার লেগে, বসার জায়গা আছে খালপার।
হুম,
দেখি পরবর্তী কি মাছ ধরে।
মাছ ধরছিলাম যে সতেরো
ধরতো তুমি, আমি এটা এটা আদার খেতে মাছ ধরা পারলাম না।
সোয়া কেজি, সোয়া কেজির মতন ধরছিলাম, বড় ট্যাংরা।
ছত্রভোগ খালে বেশি মাছ ধরে না? একদিনে সোয়া কেজি মাছ ধরছেন?
হুম,
আচ্ছা যে বড় বড় ট্যাংরা, এখানে ট্যাংরা আছে মানে মিডিয়াম সাইজ, এই ট্যাংরাগুলি মিডিয়াম সাইজ এই খালে দোহারের।
হ্যাঁ মিডিয়াম।
কাকায় বসিয়ে ফেলছে, দেখি পরবর্তী কি মাছ ধরে। সামনে আরেক কাকা আছে, দেখে আসি কি মাছ পাইছে।
এ আমার এখন বেশি বেশি
অন্য বুঝতে নিয়ে যা, তা না কমাইতে মতো
এই যে কাকা কি মাছ পাইছেন? কাকা কি মাছ পাইছেন?
কি মাছ পাইছি তুমি দেখো, কি মাছ পাইছি, অনেক মাছ পাইছি।
দেখি তো ব্যাগে কি মাছ আছে। ও এখানে তো ট্যাংরা মাছ, সবই তো ট্যাংরা মাছ। এই যে মাছগুলি দেখেন। আজকে এখানে টোটাল চারজন শিকারী ভাইকে দেখলাম মাছ ধরতেছে, ট্যাংরা মাছ। সবাই ভালো মাছ ধরছে।
এটা মনে হয় ইয়ে আইছে, বড় কোনো মাছ আইছে।
খালের ওই পার আছে দুজন, একজন, আরেকজন আছে খালের ওই সাইডে।
এই যে একজন, সবাই ভালো মাছ পাইছে এখানে।
কাম সারছে।
আপনারা চাইলে আসতে পারেন ঢাকা দোহারের খাল। এটা
কি এবার সেরে করতে না, কিন্তু মাছ তো ধরুন পেশায় এলাই জানে।
কিছু কয় না কে?
ভাই মাছ ধরার ভিতর ঢুকে যায় ডুব দিয়া।
এই যে ভিতরে বাই মাছের ভিতরে কাপড়ের ভিতরে বুঝলেন না, পেশায় হেলাই।
টোক দিছিল, মাছটা ধরে নাই, আদারটা খেয়ে ফেলছে,
বাজাইতে পারি নাই,
বাজাইতে পারে না মাছটা।
বাজাইতে পারি নাই।
হ্যাঁ, পাকার দু চারটা টান ওঠায়।
এখানে আরো অনেক অভিজ্ঞ শিকারীরা আসতেছে দেখতেছি মাছ ধরার জন্য।
মাছ মেট্রো নিয়ে যায় কিন্তু মাছ ধরে না।
ওই দেখেন আইসা পড়ছে।
সে কথা কারি কমো
সামনে গিয়ে দেখি আরো তিনজন শিকারী ভাই এখানে আসছে মাছ ধরার জন্য। দেখে আসি কি মাছ পাইছে।
চ্যানেলের নাম কি ভাই?
আমাদের চ্যানেলের নাম FISH BAZAR BD.
কানকির বলা ছাড়া আগে তোর আগে খাইছি পরে বাচ্চা করে চলে
আচ্ছা,
মাছটাও দেখাই দেন।
আচ্ছা, কি মাছ পাইছেন ভাই দেখি তো।
টেংরা মাছ।
পার আইতে মনে হয় পাইলি
ওটা আপনার দোকান দিল, দেখাই দিল যে বকাটা দিছে, এটা জিততে খেলা ছেড়ে গেল।
আমি কথা নেই।
এই যে মাছগুলি দেখেন ভাই, তো অল্প মাছ পাইছেন।
পার মনে পাইলি ধরা হলি
কয়টা বাজাইছেন?
আধা ঘন্টা।
আধা ঘন্টা আগে আইছেন। কোথা থেকে আইছেন?
এই যে আমাদের এলাকায় এটা।
আচ্ছা আচ্ছা, আপনাদের এলাকায় দোয়ারি।
হ্যাঁ
হ্যাঁ, তিনজন ভাই এক জায়গায়।
হ্যাঁ।
এত ফাইজলামি
আচ্ছা আচ্ছা, দেখেন এই জায়গায় তো টানে টানে মাছ ধরে, দেখেন ধরতে পারেন কিনা।
গিলা পায় না, এক সমস্যা। পাতালে ঠুকরায় কিন্তু গিলা পায় না বেশি।
দেখি বাইরে অল্প মাছ পাইছে, আগে অন্য জায়গায় বসছিল, এখন এই জায়গাটা চেঞ্জ করে এই জায়গায় এসেছে।
বসি না বোঝা গেছে।
ওইখানে একটা মাছ ধরছে ভাই।
মা এটা ছেড়ে দাও ভাই।
কি হয়েছে ভাই, কি মাছ ধরছেন এটা?
ভাই টেংরা ভাই, এই মানে বইছে টেংরা না কি জানি বলে এটারে।
টেংরা মাছ? না ভাই, এটা মিডিয়াম টেংরা, টেংরা এটা। এই যে সুন্দর একটা মাছ ধরছে ভাই। ভাই বাসায় এই জায়গায় না?
হ্যাঁ, আমাদের বাসা এখানেই।
ওই দেখেন কানে ওজন দেখেন, দেখেন দেখেন।
আচ্ছা আচ্ছা,
আমার কথা কি ভাই, যে মাছটা যে ধরছি না, একটা ফোঁটা জোর বাজে নাই বুঝছেন, যে মাছটা কি আছে না।
মাছের পেটে অনেক খিদে, এই জন্য খায় বসে আসলো। চিংড়ি মাছের ধরেন না?
হ্যাঁ চিংড়ি।
আচ্ছা ঠিক আছে,
না, ওটা বাইতে গেছে।
না কিছু হবে না, বুঝলেন ঠিক নাই মাছ চলে যায়
দেখি পরবর্তী কি মাছ ধরে।
কোথায়
দোহারে খাল থেকে আগামীতে আসবো ভিডিও করার জন্য,
ঝুড়ি বাজানো বসে
আরও একদিন আসবো। আপনাদের ঠিকানা দিয়ে দিয়ে দিলাম, ঢাকা দোহারের খাল এটা, আসলে আসতে পারেন, প্রচুর পরিমাণ টেংরা মাছ ধরে।
এ ঝুড়ি খালে জন্ম, ঝুড়ি খালের মাছ আজকে কত টাকা আনতে খাওয়াইছি।
আজকের জন্য বিদায়। আপনারা যারা ভিডিও দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।